রফতানি আয়ের তারতম্যে কমতে পারে ১.৫% প্রবৃদ্ধি। অর্থাৎ কাটছাঁট করতে হবে মোট দেশজ উৎপাদন বা জিডিপির হিসাব। শুধু প্রবৃদ্ধি নয়, রিজার্ভ, মাথাপিছু আয়সহ নানা ক্ষেত্রে আসবে সংশোধনী। দুই অর্থ বছরের ১০ মাসের হিসেবে রফতানি আয়ে ঘাটতি প্রায় ২,৫০০ কোটি টাকা। এই অঙ্ক হিসাব থেকে বাদ যাবে। বিশ্লেষকরা বলছেন, নতুন করে সূচকের হিসাব করা দরকার, তা না হলে নীতি নির্ধারণের সংকট তৈরি হবে। রিমন রহমানের রিপোর্ট।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
রপ্তানি আয়ের হিসাব গরমিলে তৈরি হয়েছে চাঞ্চল্য, স্পষ্ট হচ্ছে তথ্য উপাত্ত দুর্বলতার দিক। গেল দুই অর্থবছরের ১০ মাসের হিসাবে রপ্তানি কম হয়েছে ২,৩৩৪ কোটি ডলার। অর্থাৎ ইপিবি যে তথ্য দিয়েছে তার চেয়ে ২৫% কমিয়ে তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। গেল অর্থবছরের তৃতীয় প্রান্তিকে জিডিপির তথ্য প্রকাশ করেছে পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস। প্রবৃদ্ধির অঙ্ক ২.১২%। কৃষি, শিল্প এবং সেবা এই তিন খাতের উৎপাদনের চলতি মূল্য ধরে তৈরি করা হয়েছে এই হিসাব। তথ্যে দেখা যায় এই প্রান্তিকে জিডিপিতে শিল্প খাতের অবদান সবচেয়ে বেশি, কিন্তু রপ্তানির সংশোধিত হিসাব আমলে নিলে জিডিপিতে আসবে পরিবর্তন, আকার কমতে পারে ১.৫%।
এক্সপোর্ট যদি আমার 20% কমে থাকে, আমার এখানে 10%-এর মতো আমার ভ্যালু এডিশন লস হচ্ছে আমার। তো 10% অফ এক্সপোর্ট যদি আমার 60 বিলিয়ন এক্সপোর্ট হয়, তাহলে আমি কিন্তু 6 বিলিয়ন এক্সপোর্ট, 6 বিলিয়ন ভ্যালু এডিশন হারাচ্ছি আমার জিডিপি থেকে, সেটা প্রায় 1.5 শতাংশের মতো, অর্থাৎ জিডিপি 1.5% কমে যাচ্ছে।
47 বিলিয়ন ডলার হলে স্থানীয় মূল্য সংযোজন একরকম হয়, 33 বিলিয়ন ডলার হলে স্থানীয় মূল্য সংযোজন আরেক রকম হয়। যেই মূল্য সংযোজনটাই আমাদের জিডিপিতে অন্তর্ভুক্ত হচ্ছে, সুতরাং জিডিপির মাত্রাও কিন্তু ওই পরিমাণে কমে যাবে।
শুধু জিডিপির হিসাবেই পরিবর্তন নয়, রিজার্ভ এবং মাথাপিছু আয়ের তথ্যেও আসবে পরিবর্তন। বলা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে সংশোধিত হিসাব প্রকাশ করা দরকার।
আমাদের রিজার্ভে কতটুকু এক্সপোর্ট থেকে যাচ্ছে, আমাদের জিডিপিতে এক্সপোর্টের অবদান কত এবং জিডিপির মাত্রা কতটুকু সেটা, এবং সেখান থেকে আমাদের মাথাপিছু জাতীয় আয় থেকে শুরু করে অন্যান্যগুলির উপরে এটার একটা অভিঘাত হবে।
২০২৬ সালে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ করবে বাংলাদেশ। রপ্তানির তথ্যে গরমিল এই লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে তৈরি করবে প্রতিবন্ধকতা।
The underlying the export and ইম্পোর্টের যে ব্যালেন্স অ্যান্ড ইমব্যালেন্স, সেটা কিন্তু বড় রকমের ইমব্যালেন্স, এটাকে অ্যাড্রেস করতে হবে। আমাকে এক্সপোর্ট বাড়াতে হবে, রেমিটেন্স বাড়াতে হবে, কারেন্ট অ্যাকাউন্টটাকে আরেকটু আওতার মধ্যে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে আরেক ধরনের কারচুপি, ইন্টেলেকচুয়াল কারচুপি, যেটা পেলে তাদেরকে কঠোর শাস্তির বিধান করা উচিত।
সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করে এখন থেকে তৈরি করা হবে রপ্তানির হিসাব। রিমন রহমান, Jamuna news, ঢাকা।